বন্ধুরা দেখুন, ড্রাগনে কিন্তু এই যে ফুল, ড্রাগনের ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল এসেছে, ওই দেখুন ফলও হয়েছে, ফল ধরেছে ড্রাগনের। এই যে ড্রাগন, এই দেখুন, এই যে ফল ধরেছে, এই দেখুন প্রত্যেকটা এতে কিন্তু ফল এসছে ড্রাগনের। আর ফুল গাছ, পাশে আছে লেবু গাছ। এখন বৃষ্টির সময় পরিচর্যা খুব একটা করা লাগে না, বৃষ্টিতে পরিচর্যা লাগে না তেমন একটা, জল পেয়ে যাচ্ছে বৃষ্টির জল। এই যে দেখুন ড্রাগনের, এই যে ফল, ড্রাগনের ফল দেখতে পাচ্ছেন। তো এরকম আপনারা যদি গাছ লাগান বৃষ্টির সময় কিন্তু অনেক কম পরিশ্রম সেই তুলনায়। এই দেখুন, এই যে কত সুন্দর ফল দেখতে পাচ্ছেন, লেবু, এই যে লেবু, এই যে লেবু, লেবু দেখুন, এই যে। হ্যাঁ, তো এখন একটা সুবিধা যে বৃষ্টি তো জল দেওয়া লাগে না। এই দেখুন ড্রাগন ফুলেছে, হ্যাঁ, টবেতে ড্রাগন। এই দেখুন ফলের গাছ আমি দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে ফল দেখুন, ড্রাগন তো দেখালাম, এবারে দেখুন এই যে মালটা, মালটা দেখুন কত সুন্দর ফুলেছে। এই যে মালটা, এই এটা হচ্ছে আপনার এই যে লেবুগুলো আছে না, আরে মৌসুম্বি লেবু, তার যে বড় জাত, এই যে সেই মালটা, মালটা দেখুন, মালটা কত সুন্দর ফলে। হ্যাঁ, তো এরকম আপনারা দেখতে পাবেন। এই দেখুন ফল আসছে লেবু গাছে, হ্যাঁ, এক প্রত্যন্ত হয়ে গিয়েছে, আবার এই যে ফল আসছে, এই যে এই যে লেবু ফল আসছে, ফুল ধরেছে হবে। এই যে এই দেখুন লেবু গাছের কত ফল, দেখলে আপনাদের মন ভরে যাবে। তো যদি আপনারা এরকমভাবে চাষ করতে পারেন তাহলে দুর্দান্ত ফসল আপনারা ফলাতে পারবেন। দেখুন ফল দেখেছেন কত সুন্দর হয়ে হয়ে আছে। এই যে, এই দেখুন, দুর্দান্ত গন্ধ এবং দুর্দান্ত চাষ। এগুলো আপনাদের ভালো লাগে কি না দেখলে। একটা ক্যারেটের মধ্যেই দেখুন, একটা ক্যারেটের মধ্যে এইরকম ফসল আপনাদের দেখলে মন কিন্তু বন্ধু ভরে যাবেই। এই দেখুন গাছ নুয়ে পড়ছে, মানে আপনারা ফলাবেন, ফলিয়ে সেই ফল আপনারা কিন্তু খেয়ে শেষ করতে পারবেন না। তো আমরা যে বলি না যে একটি গাছ একটি প্রাণ, গাছই হচ্ছে আমাদের কিন্তু আমি বলি দ্বিতীয় ভগবান। কারণ হচ্ছে এই গাছের ফল আপনারা একবার যদি ফলাতে পারেন, আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। এই দেখুন, এই যে, এই দেখুন, দেখেছেন? এই যে, দেখুন গাছ কিন্তু ভরে গেছে ফলে। হ্যাঁ, কোনো কোনোটা আবার একটু হয়েছে, এই দেখুন একটা নিচে পড়ে রয়েছে। হ্যাঁ, জানি না এটা হয়তো কোনো পাখিতে ছিঁড়ে ফেলেছে, তা হতে পারে। এই যে এটা, হ্যাঁ, এটা নিচে পড়ে রয়েছে। তো এরকমভাবে ফসল কিন্তু বন্ধু দুর্দান্ত হবে। আরে আমার ছাতাটাকে আবার কাটা, এর আবার কাটা আছে দেখুন। হ্যাঁ, যে কাঁটাগুলো থাকে না, সে কাঁটা খুব খতরনাক হয়। আমার ছাতাটাকে কেমন করে আঁকড়ে ধরে। তো লেবুর চাষ করবেন, ফলের চাষ করবেন, হ্যাঁ, যত আপনারা চাষ করতে পারবেন তত আপনারা ফল ফলাতে পারবেন। হ্যাঁ, এরকম দুর্দান্ত, দেখেছেন কত সুন্দর। তবে কাঁটা আছে কিন্তু বন্ধু, হ্যাঁ, প্রত্যেকটা ফলের কিন্তু কাঁটা আছে। তো যাই হোক, আপনারা চাষ করুন এবং ফল ফলান। হ্যাঁ, এই যে দেখুন বৃষ্টি হচ্ছে এখন, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা পড়ছে, আর গাছগুলো খুব আনন্দ পাচ্ছে বৃষ্টির ফোঁটায়। সেই জন্য আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের যে কত সুন্দর, এই দেখুন ফলে আছে। এই দেখুন এক একটা থোকায় কতগুলো করে ফলে আছে, দেখেছেন? তো এরকম আপনারা দেখতে পারবেন এবং আপনারা যদি খান এরকমভাবে আপনারা খেতেও পারবেন। হ্যাঁ, সে ফল।
তো সেই জন্য আমি দেখাচ্ছি যে আপনারা এই ফলের চাষ করুন এবং ফল আপনারা নিজেরা ফলিয়ে খান, হ্যাঁ, কিনে খেতে হবে না। এবং আপনাদের কিন্তু মনে আনন্দ বিরাজ করবে, এত দুর্দান্ত ফল আপনি কিন্তু আর মানে বাজার থেকে কিনে খেতে হবে না। সেই জন্য আপনারা ফসল ফলান এবং মন ভরে আনন্দ করুন। আমি সেটা দেখাবার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর টবে আপনারা গাছ বসান এবং ফল, সব রকমের ফল আপনারা এই টবে বন্ধুরা ফলাতে পারবেন। তাই আমি আপনাদের সেই উদ্দেশ্যে আমি একটু দেখালাম। দেখুন, আমি মানে কষ্ট করতে পারলে, আপনারা যদি কষ্ট করতে পারেন, সেই কষ্টের মর্যাদা আপনারা কিন্তু, গাছ কিন্তু আপনাদের দেবেই বন্ধু। গাছ আপনাদের দেবে, ফল দেবে, ফুল দেবে এবং আপনাদের দেবে মানে মানে ভালোবাসা। এবং গাছের ভালোবাসা, এ ভালোবাসার কোনো প্রতিদান আপনাকে দিতে হবে না, আপনি গাছের কাছে ঋণী থাকবেনই বন্ধু। তাই আপনারা ফসল ফলান এবং আনন্দে জীবন কাটান। এই দেখুন সমস্ত, আমি সেই জন্যই আপনাদের দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং ফসল ফলান, তাতে আপনাদের পরিশ্রম হবে, শরীরে মেদ জমবে না এবং আপনারা উপকারী হবেনই হবেন। ধন্যবাদ।